বাহ বাহ, চমৎকার, কত সুন্দর কেক বানানো, তাই না? সেই স্বাদ। যারা সস্তায় ভালো মানের কেক খোঁজেন, তাও আবার হোমমেড, ভিডিওটা তাদের জন্যই শেয়ার করলাম। এর আগে আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম, অনেকেই না বুঝে, বিশেষ করে অল্প বিদ্যাধারী জ্ঞানী ব্যক্তিরা এমন এমন সব মন্তব্য করেছিলেন, জাস্ট আমি হতবাক হয়ে গিয়েছি মন্তব্যগুলো দেখে। আসলে আমি সেখানে বোঝাতে চেয়েছিলাম যে নিম্নমানের বেকারিগুলোতে কেক কিভাবে তৈরি করা হয় আর সেই কেকের দাম কেন কম হয়, জাস্ট আমি এটুকুই বোঝাতে চেয়েছিলাম। আর হোমমেড কেকের মধ্যে পার্থক্যটা বোঝাতে চেয়েছিলাম। অনেক নামি দামি বেকারি আছে, আমি তো সেগুলোর কথা বলিনি সেখানে, আমি এই নিম্নমানের বেকারির কথাগুলো বলেছি। কেননা এই নিম্নমানের বেকারির কেকগুলো খেয়েই আপনারা দেড়শো টাকায় এক পাউন্ড একটা কেক পাওয়ার আশা করে থাকেন। আপনারা জানতো দেখি বড় বড় বেকারিতে Tasty Treat, Mister Baker, Coopers এদের কাছে একটু কেক নিয়ে দেখেন তো আপনাকে দেড়শো টাকায় এক পাউন্ড কেক দেয় নাকি।
আজকের এই ভিডিওটা যদি সেই জ্ঞানী ব্যক্তিদের চোখে পড়ে তাহলে জানি না আজকে আবার আমাকে ধুয়ে দিবে কিনা। আসলে আমি আপনাদেরকে কোনো কথাই বলিনি, আমি আমার এমন কাস্টমার পেয়েছি যে যাদের উদ্দেশ্যে ভিডিওটা শেয়ার করেছিলাম যে এই যে নিম্নমানের বেকারির সাথে হোমমেড কেকের কম্পেয়ার করে। তো আপনারা কখনোই এই নিম্নমানের বেকারির সাথে হোমমেড কেকের কম্পেয়ার করবেন না। তাদের বানানোর প্রসেস একরকম, আমাদের বানানোর প্রসেস আরেক রকম, তাদের ইনগ্রিডিয়েন্টস একরকম, আমাদের ইনগ্রিডিয়েন্টস আরেক রকম। তাই কখনোই বাহিরের এই নিম্নমানের বেকারির কেকের সাথে বাসার কেকের তুলনায় চলে না। তো যারা বোঝেন তারা তো বোঝেন, আর যারা বোঝেন না তাদেরকে হাজার বললেও তারা বুঝবেন না। তো যাই হোক, এসব বলে কি হবে, আপনারা এই ভিডিওটা দেখুন যে কিভাবে আসলে কেক তৈরি করা হয়ে থাকে, কতটা অস্বাস্থ্যকর উপায়ে। তো দেখুন আপনারা। তো এখন অনেকে বলবে অনেক কেক বানায় সেই জন্য এরকম, অনেক কেক তো বড় বড় বেকারিতেও বানায়, তারা তো এরকম করে না। তো যাই হোক, এসব বলে লাভ নেই, আপনারা আবার আমাকে উল্টা জ্ঞান দিতে আসবেন। তো ধন্যবাদ আপনাদের জ্ঞানের জন্য।